সুপ্রভাত। বন্ধুরা, সুপ্রভাত শব্দটি এখন আমি লিখছি। তো লেখার বিভিন্ন রকম, বিভিন্ন সময়ের বিভিন্নভাবে কিন্তু লেখা যায়। সেক্ষেত্রে আমি চেষ্টা করছি ইউনিকভাবে কিছু ব্যতিক্রম লেখা উপহার দেওয়ার জন্য। আমি মূলত একটু ব্যতিক্রম কিছু চেষ্টা করি, পাশাপাশি আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আমি অনুপ্রাণিত হই। যদি আমার লেখাগুলো ভালো লাগে তাহলে অবশ্য লাইক করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।